Good morning, hello friends, T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি বড়োদেরকে প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে সোমবার, তো আমার চান টান হয়ে গেছে, ছেলেও ঘুমোচ্ছিল, তো উঠে পড়েছে। আর ও ছেলেকে নিয়ে করলো, মুখটা ধোয়ালো। এবার নিচে যাবো, এবার নিচে গিয়ে চাটা করতে হবে, অনেক কাজ আছে। তারপর ফ্লাক্সে জল গরম করলাম, সব রাখলাম এবার ফ্লাক্সে, এবার নিচে যাবো এবার। আর এগুলো সব কাচলাম, এগুলো সব আজকে বেড কভারগুলো সবগুলো কাচলাম, সব ও সব মেলে দিয়ে আসলো। এবার আমি নিচে যাবো এবার। হুম, আর এই যে
এই দেখো বন্ধুরা, আমার বলো আমার এখনো কিছুই হয়নি, বলো না।
হ্যাঁ, ওর কিন্তু কিছু হয়নি, আমার চান টান হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। নিচে এসে চা করলাম এবার, চা।
এই চা, চা দিল আমায়, সবাইকেই চা দিল।
হুম, আর ছেলে উঠে পড়েছিল, আবার ঘুমিয়ে পড়েছে। চাটা খেয়ে নি চলো বন্ধুরা। হুম, তারপর অফিস যাবে এখন, চলো দেখতে থাকো। হ্যাঁ, ও এখন অফিস যাবে এখন, তো আমি ছাতু মুড়ি দিয়েছি এখন ওকে গরমের মধ্যে। এই দেখো, আর এই দেখো আমিও খাবো তাই। আর মা হচ্ছে চান করবে এখন, তো আর সবজিগুলো বার করে নিয়ে এসেছি, দেখাবো কাটতে হবে, আর ডাল হবে। এই দেখো, তো চলো খেটে নেই। হ্যাঁ বন্ধুরা, আর অফিস যাবে ও, অফিস থেকে আবার এসডিওতে ডিউটি আজকে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। ডাঁটা বেগুন কুমড়ো দিয়ে তরকারি হবে, এই দেখো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত নামিয়ে ডালটা হচ্ছে, এই হয়ে এসছে প্রায়। আর এদিকে আর এদিকে তরকারি হয়ে গেছে, এই দেখো একটা সব সব সবজি দিয়ে তরকারি হয়েছে, ভাত হয়ে এসছে, আর পটল ভাজা আর কুমড়ো ভাজা, এই তো। আর ডাল টালই হয়ে যায়। অনেকক্ষণ পর তোমার সঙ্গে কথা হচ্ছে। দুপুরবেলা খেটে নিয়ে শুয়েছিলাম, শরীরটা এত গরম লাগছে, মানে থাক সত্যি থাকা যাচ্ছে না, মানে আমার কেমন হচ্ছিল ভেতরে একটা কষ্ট। তো এখন বেরোচ্ছি একটুখানি, সেই পায়ে সেই পায়ে একটা কেটা হয়েছে একটা সমস্যা, নিচের এদিকে একটা কেন কুলেখাটি নাকি বলে, কুলাটি টাইপের।
কুলাটি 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 টাইপের একটা হয়েছে,
এই বয়সে তো হয় না ঠিক, কিন্তু আমার এরকম কেন হচ্ছে?
সেই জন্য আমার খুব টেনশন লাগছে। সেই
টেনশনে কিছু নেই, জাস্ট এটা জাস্ট দেখাবো ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবো এখন।
নিয়ে যাবে,
তো আমি আরও বেরোবো, আমাকে নিয়ে যাবে। তো আর ছেলেও নিচে এখন মায়ের কাছে, ও খাইয়েও দিয়েছি ওকে। তো সত্যি শরীরটা দিচ্ছে না। আমি গা হাত পা ধুলাম, গা হাত পা ধুয়ে টুয়ে নিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে দিয়ে তারপর খাওয়ালাম ছেলেকে, ও ঘুমোচ্ছিলো বলে তাই। তো ওই জন্য চলো বন্ধুরা যাই ডাক্তারের কাছে।
আমরা এখন বেরোবো। কী কী প্রথম আমরা যাবো ডাক্তার দেখাবো, ওকে আমার বউকে ডাক্তার দেখাবো। ওকে ডাক্তার দেখানোর পরে হচ্ছে একটুখানি ওকে কিছু খাওয়াবো।
আরে আমার শরীর দিচ্ছে না তো, কেন বুঝছো না?
তাই একটু ঠান্ডা জাতীয় কিছু কুলপি টুলপি খাবে। কুলপি, এই যে কুলপি, একটা কুলপি, গরমে কুলপিটা ভালো লাগবে তোমার।
না এই গরমের মধ্যে একদমই নাই। দেখো আমার ঠান্ডা লাগলে আমার ছেলে ঠান্ডা লাগবে, এটা তো বোঝো।
ছেলে ছেলে ঠান্ডা লেগে যাবে আমাদের। তাহলেও দেখছি কোনি, দেখি কী কী করতে থাকি করি আমরা, ঠিক আছে, দেখতে থাকো।
হুম হ্যাঁ হুম
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, হ্যাঁ দেখে থাকো, ঠিক আছে, চলো।
ওকে নিয়ে ডাক্তার দেখাতে এলাম এই নতুনহাটের মোড়ে, আমাদের বাড়ির কাছেই হোমিওপ্যাথি ডক্টরখানা। এই এখন ডাক্তার দেখাতে ঢুকবো ওকে নিয়ে। এই যে ডাক্তার ডাক্তার চেম্বার দেখতে পাচ্ছ বন্ধুরা।
হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ডাক্তার দেখা দেখানো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে কোথায় যাবো আমরা।
ডাক্তারের কাছে গেলাম, তো ওষুধ দিয়েছে, কি যেন ওটা কি বলে এটাকে,
গুড়িয়া দিয়েছে
না না ওষুধ এটা কি যেন পায়েটাকে কুলাটি, কুলাটি হয়েছে, তো ওষুধ দিয়েছে, বললো পনেরো দিন ওষুধ খাও, আর পনেরো দিন পর আসতে বললো আবার।
কুলাটি, চিন্তার কোনো কারণ নেই।
তা তো যাবো আবার। ভালো লাগে না কেন এরকম যে এসব হয় না, সত্যি আর ভাল লাগে না। এবার জামা টামা ছাড়বে এবার, এবার ছেলেকে খাওয়াবে এবার। আর আজকে আজকে অনেকবারই বলেছে, মামা বলে ডেকেছে, আজকে অনেকবারই বলেছে, আর মুখ মুখ নাড়ছে আমা আমা বলছে, তাই। হ্যাঁ সত্যি শরীর দিচ্ছে না আজকে। আর রাতে তো এসি ঠান্ডাই হচ্ছে না, তো ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, হ্যাঁ জামাটা চেঞ্জ করে নিই, দিয়ে ছেলেকে তো খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ এবার নিচে আসলাম, এবার এবার ওকে খাওয়াবো এবার সেরেলাক। এ দেখো এই যে খাবে ও, আর এই যে বাবা টুকি।
বাবা এই বাবা,
একটু মা বলো, ডাকো একটু মাম্মা বলো, মাম্মা বলো।
আজকে অনেকবার মাম্মাম মাম্মাম বলেছে বন্ধুরা, বুঝতে পেরেছো?
হ্যাঁ আমি তো বললাম তো বন্ধুদেরকে।
দেখ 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 বাবা, দেখ বাবা, দেখ, এই দেখ বাবা, এই দেখ।
এই যে এই যে এই যে এই যে খাইনি। চলো বন্ধুরা, হ্যাঁ ছেলেকে তো খাইয়ে দিলাম, সেরেলাক খাওয়ালাম। তো এবার হচ্ছে কিনা এবার আমরা খাবো। এবার এবার ওর খুব খিদে পেয়ে গেছে, যে দুপুরবেলা ওখানে অফিস থেকে খেয়েছে, আর খায়নি কিছু আর। তো আমিও তাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর গরমে না কিছু ভালো লাগছে না, মানে হচ্ছে মানে খিদে তো খিদে পেয়েছে, কিন্তু আমি কিছু ভালো লাগে মানে মা বলছে রুটি খাও, ভাত খাও, মা সাবু খেয়েছে, সাবু, আমি কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, তো আমি একটুখানি দুটো রুটি খাবো আর ও রুটি খাবে। তো দুপুরবেলা যে তরকারি ছিল সেই তরকারিটা আবার দেবো, এখন গরম করবো এবার, তারপর ও খাবে, আমিও খাবো, আর ভাই খাবে। আর বাবা মার খাওয়া হয়ে গেছে, ওই সাবু খেয়েছে বাবা মা দুজনে। তো চলো হ্যাঁ করে নিই। হ্যাঁ এই রুটিটা
ওইটা কোথায় আছে বলো?
আমি কত কটা তোমাকে তোমাকে তিনটে দিই, আমি দুটো খাবো। হ্যাঁ গরমে গরমে তুমি তুমি তো খেয়েছো, তুমি তো খাওনি তো।
আমি দুটো
আর আমি আমার ভালো লাগছে না, রোদ গরমে কিছু ভালো লাগছে না।
না, তোমার খেতে হবে, তোমার প্রেশারটা মনে হলো ডাক্তার কি বললো দশ মতো কম আছে, তোমার খাওয়া দাওয়া করতে হবে।
আরে
তুমি আমাকে দুটো দাও।
খাবে না, তুমি চুপ করো তো, আমার অনেক আছে।
দেখো বন্ধুরা, দেখো
আরে কি
দেখো, আরে কি বলবো, আমাকে এতটা ভালোবাসে।
দেবে না
হুম, হ্যাঁ একদম, আমি ওকে খুব ভালোবাসি খুব।
তরকারি। আর ও আবার ডাটাই খায় না, এবার ডাটা তো আমার হেভি লাগে, ও খাবে না, হয়তো আমাকে হয়তো দিয়ে দেবে। ভালো।
টাকা নেই।
তো চলো আমি খেয়ে নিই, ও খেয়ে নিই। হ্যাঁ খেয়ে নিয়ে তো এখন একটু গল্প গল্প হবে, দিয়ে তারপর উপরে যাবো। হুম ও এখন হচ্ছে পটল ভাজা এখন খাবে না, এখন এই দেখো পটল ভাজা। তাও বললাম খাও, ওর জন্য খেতে হয়, সব কিছু খেতে হয়। তো চলো খেয়ে নি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গিয়ে একটু গল্প করছিলাম। তো তা হঠাৎ করে মা ফোন করলো, তা বললো হচ্ছে ও তো কালকে ওর অফিস আছে, কালকে এসডিওতে এসডিওতে যাবে আবার, অফিস করে এসডিও ডিউটি। তো কালকে মা বললো, আজকে বললো তো হচ্ছে কালকে নাকি দশটা থেকে চারটে অবধি নাকি হচ্ছে বিশেষ সতর্কতাবার্তা।
বিশেষ সতর্কবার্তা।
হুম, তা তোমাকে কি বলছিল বলো?
মা বললো এটাই যে ফোন করে মা, এবার মা তো হট করে মা দিদি প্রথম খবরে দেখেছে, মানে রাতে দিদি দিদি দেখে মাকে বলেছে, মা তড়ি করে করে দিতে আমার তো গোপালটা কালকে অফিস যাবে।
হুম
এবার আমি জানি, আমি দুপুরে জানি ওকে পুজোকে পাঠিয়েছি।
হুম না আমি হ্যাঁ হ্যাঁ
এবার ও এত ছেলেকে নিয়ে ব্যস্ত থাকে না, এবার ছেলেকে নিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করে নিয়ে এবার ও আর দেখে উঠতে পারেনি, নাহলে তো ইয়ে। তারপরে মা যখনই শুনেছে সঙ্গে সঙ্গে দেনান দেওয়ার, তখন বাজে রাত্রির এগারোটা এগারোটা পৌনে এগারোটা কাছাকাছি, পৌনে এগারোটা কাছাকাছি মা মা দেখে সঙ্গে সঙ্গে ফোন করে বলছে, গোপাল এই ব্যাপার, তুমি কিন্তু যদি কালকে অফিস যাও তাহলে কিন্তু তাড়াতাড়ি বেরিও, কারণ কালকে কিন্তু বিশেষভাবে সূর্যের একটা আলাদা টেম্পারেচার রশ্মি পড়বে, তার ফলে কিন্তু শ্বাসস্ট্রোক এবং মৃত্যুরও আশঙ্কা সম্মানজনক, মানে এখন সম্ভাবনা বিশালভাবে।
হ্যাঁ এগারোটার সময় ফোন এগারোটার সময় ফোন করেছিল। হুম হুম
তা মা যেহেতু দেখেছে যে ইয়ের জন্য, তা টেনশন করছিল মা, ইয়ে তাড়াতাড়ি করে জানালো।
হুম এই তো
তখন হচ্ছে ও আসলে আমারও তালে গেলো না,
আমি তো আমি তো আমি তো বলে দিয়েছি তুমি আটটার সময় বেরিয়ে যাবে এখান থেকে।
আমারও তালে গেলে আমার বউকে আর বলে
এখানে গিয়ে আগে দিয়ে অফিসে অফিসে গিয়ে অফিসে গিয়ে তাও বসে থাকবে, তাও ভালো, দিয়ে তাও একটা ভাল লাগছে না জন্য। তো যাই হোক, তা হচ্ছে এই ব্যাপারটা। তো এখন ছেলেকে একটু খাওয়াবো, এখন একটুখানি ল্যাকটোজেন করে এখন খাওয়াবো ছেলেকে এখন। তো মানে ঘুমিয়ে পড়েছিল ছেলে, তো এই একটু আগে এই এই লাস্টে উঠলো, তা মা বলে তাহলে ওপরে গিয়ে একটু খাইয়ে দাও, এখন খাওয়াবো একটু, এখন খাওয়াবো এখন, দিয়ে তারপর ছেলেকে ঘুম পাড়াবো, তারপর আমরাও ঘুমাবো। কারণ কালকে আমি আমি বলে দিয়েছি আটটার মধ্যে বেরিয়ে যাবে, তাই করবে। জন্য কিছু হবে কালকে
দেশটা দিনকে দিন সব ধ্বংসের পথে চলে যাচ্ছে, কি বলো?
সত্যি তাই। হ্যাঁ
মানে আগে জানতাম যে বৈশাখ মাস পড়লে ন্যাচারালি কাল বৈশাখী ঝড় বৃষ্টি, বিকেল মানেই একদম ঝড় বৃষ্টি হবেই, বংশ নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, কাল মানে বৃষ্টি বৃষ্টি ঝড়ের কোনো মানে কিচ্ছু মানে বংশ নেই। হ্যাঁ
আগে জানতাম কি বলো, আজ থেকে চার দু তিন বছর চার বছর আগে কি হতো, বিকেল হতেই মেঘ, মেঘ মানেই ঝড়, ঝড় মানেই বৃষ্টি, আর বৃষ্টি মানেই জানতাম কাল বৈশাখী হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা মজাও পেতাম যে ওয়েদারটা ঠান্ডা হতো।
হ্যাঁ
কিন্তু এখন কি, এখন কিছুই হয় না দেখো।
হুম
তারপরে কি হচ্ছে, মানুষ মানুষের চাহিদা বাড়ছে কিন্তু পৃথিবী,
মানে এত এত এসি, এত ফ্রিজ, মানে আর পলিউশন, মানে সব, মানে দেশটাকে পুরো, মানে মানে দেশ না পুরো মানে পৃথিবীটাকে পুরো ধ্বংস করবে এবার।
হুম একদমই তাই, ঠিক বলেছো।
হুম। আমাদের আমাদের উপরে তো কত চারটে এসি।
হ্যাঁ আমাদের বাড়িতেই চারটে এসি।
হ্যাঁ, তারপর পাশে পাশে একটা এসি লাগিয়েছে, তারপর হচ্ছে এই।
এই পাড়াটায় এই মুহূর্তে আগে যা এসেছিলো মানে দু তিনটে বাড়িতে এসেছিলো, আর এই পাড়াতে হয়ে গেল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা এসি, ভাই বলছিল।
হুম।
ঠিকই বলেছো,
তো কি হবে এবার কিচ্ছু বুঝতে পারছি না এবার কি হবে।
একটা পাড়াতে চল্লিশ পঞ্চাশটা এসি, তাহলে কি হবে?
হুম। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ আজকের ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে?
হ্যাঁ
কারণ ছেলের ঘুম পেয়ে গেছে, খাইয়ে দিই। হ্যাঁ, তো তো টাটা, গুড নাইট। আর তোমাদের যদি আর ভিডিওগুলো দেখো, হ্যাঁ বন্ধুরা, হুম, আর তো ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো টাটা, গুড নাইট বলো, গুড নাইট বলে দাও।
good night, tata, good night.
হুম, good night.